আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন যে Apache RTR 4V TVS 4V বাইকটার হেডলাইট জ্বলতেছে না। দুইটা কারণ হচ্ছে এই বাইকটাতে হেডলাইট না জ্বলার, সেটা দেখাবো আপনাদেরকে। দেখুন এখানে ফিউজ চেক করা হচ্ছে, বক্সগুলো খুলে বের করা হচ্ছে। এই যে দেখুন একটা একটা করে প্রথমে আমরা ফিউজগুলো চেক করে দেখব যে ফিউজ কোথাও কাটা আছে কিনা। ভিতরে ফিউজটা বসিয়ে দেন, নিচের দিকে যে ফিউজটা, হ্যাঁ চাপ দিয়ে লাগিয়ে দেন, এটাও দেন, বক্স লাগিয়ে দেন। হ্যাঁ, তো আমাদের এখানে ফিউজ চেক করা শেষ, ফিউজগুলো কিন্তু ঠিক আছে। তো এখন এই যে দেখুন বাইকটাকে স্টার্ট দিয়ে কিন্তু হেডলাইট দিয়ে চেক করা হচ্ছে এবং হাই পাস দুইটাই কিন্তু চেক করা হচ্ছে, কোনোটাই কিন্তু জ্বলতেছে না। কারণ এই ধরনের সমস্যা নিয়ে আপনাদের কাছে আসতে পারে। একটা সমস্যা হলে একটা কথা, দুইটা প্রবলেম কিন্তু বাইকটাতে দেখা দিয়েছে, হেডলাইট না জ্বলার দুইটা কারণ, সেটাও দেখাবো, কারণ দুটি কি কি। তো দেখুন এখানে হাই পাস কোনোটাই কিন্তু জ্বলতেছে না। হ্যাঁ, এখানে যে পাস সুইচ থাকে সেটা high low beam high beam কোনোটাই জ্বলতেছে না। এই যে এখন এখানে যে বাইকের যে হ্যান্ডেল বারের যে গলার এই জায়গায় যে ওয়ারিং থাকে, টান দিয়ে চেক করে দেখেন। এই যে দেখুন ডানে বামে ঘুরান, এই পাশ থেকে একটু চেক করেন, হ্যাঁ নিচের দিক থেকে বের করেন, টান দিয়ে দেখেন এখানে সুইচ লাগানো আছে। তো সেই সুইচের ওয়ারিং কানেকশনগুলো একটু চেক করে দেখতেছি। অনেক সময় হয় কি যে লুজ কানেকশন থাকে বা ঘাড় ঘোরানোর সময় তার ভেঙে যায়, ছিঁড়ে যায়, তখন কিন্তু লুজ কানেকশন হতে পারে। তো আপনাদের কাছে যখন আসবে তখন কিন্তু এই জিনিসগুলো একটু চেক করে দেখবেন যে কোনো ওয়ারিং হার্নেস জয়েন্ট আছে কিনা বা সেগুলো ছিঁড়ে গেছে কিনা, খুলে গেছে কিনা, ভেঙে গেছে কিনা, এই জিনিসগুলো একটু চেক করবেন। এখান থেকে কিন্তু এই পাশটা থেকে চেক করা হচ্ছে ভিতরের দিকটাতে, যেমনটা দেখতে পাচ্ছেন যেগুলো একটু চেক করা হচ্ছে। দেখুন এখানে একটু খেয়াল করুন, এখানে কার্বন কাজটা কিছু ছিল সেগুলো দেখতেছি চেক করে। এবং যে লাইন থাকে এখানে একটা যে সুইচ, এক্সট্রা সুইচ লাগানো আছে, আমি দেখাবো আপনাদেরকে। টান দিয়ে বের করে নেন, বাইরের দিকে বের করেন, বের করে পরে জয়েন্ট দেন, নিচের দিক থেকে জয়েন্ট, হ্যাঁ জয়েন্ট দিয়ে দেন, কস্টে টেপিং করে দিবেন, আগে জয়েন্ট দিয়ে পরে টেপিং করবেন, আগে ডাইরেক্ট করেন। দেখুন এখানে ডাইরেক্ট করে দেখার চেষ্টা করতেছি আমরা যে ডাইরেক্ট হেডলাইট জ্বলতেছে কিনা, বাট ডাইরেক্ট হেডলাইট কিন্তু জ্বলতেছে না। এখন হচ্ছে যে এটাকে জয়েন্ট দিয়ে দেব, যেহেতু তারটা এখানে টেপিং করা ছিল, টেপিংটা খোলা ছিল। তো এখন আমরা আমাদের যে দোকান থেকে ওয়ার্কশপ থেকে একটা হেডলাইট নিয়েছি, সেটা একটু চেক করে দেখুন। এই যে লাইন দিতেছি, এখানে কিন্তু শুধু হাই জ্বলতেছে, খেয়াল করুন, শুধু যে পাস সুইচ থাকে হলুদ সামনের দিকে চাপায় সেটা জ্বলতেছে, বাট হেডলাইট এই যে দেখুন এটা কিন্তু জ্বলতেছে না। এখানে দুইটা সমস্যা। এখন দেখুন শুধু পাস সুইচের যে লাইন সেইটাই কিন্তু আসতেছে, লো বিম কিন্তু জ্বলতেছে না টোটালি। এটা হচ্ছে যে পাস সুইচ হাই সেইটাই কিন্তু জ্বলতেছে। বাল্ব আরও চেঞ্জ করব, আরও বাল্ব এনে দেখব যে বাল্বে কোনো প্রবলেম আছে কিনা আমাদের, সেটাও দেখব। এটাতেই যে দেখুন হাই জ্বলতেছে, মানে যেটা পাস বলা হয় বা হাই বলা হয় সেইটা কিন্তু ডিপার যেটা বলা হয় সেইটা জ্বলতেছে, বাট নর্মালি যে যে লাইটটা জ্বলার কথা লো বিম, সেটা কিন্তু জ্বলতেছে না, লাইন কিন্তু আসতেছে না। তাহলে এখানে নিশ্চয়ই কোনো না কোনো প্রবলেম আছে, আমাদের ওয়ারিংয়ে প্রবলেম থাকতে পারে। হ্যাঁ, এমনকি বাল্ব কিন্তু হেডলাইট যে বাল্ব থাকে সেটাও কিন্তু কেটে যেতে পারে। এখন হচ্ছে যে আমরা হেডলাইটটাকে খুলবো। এই যে দেখুন অন্য বাল্বও কিন্তু আমরা তিনটা বাল্ব চেক করে চেঞ্জ করে দেখলাম একই প্রবলেম কিন্তু, বাট এটাতে কিন্তু আমাদের যে বাল্বগুলো দোকান থেকে লাগানো হয়েছে সেগুলো কিন্তু জ্বলতেছে। যেখানে সুইচ থাকে সুইচের কাভারটাকে খুলেন, সুইচটাকে খুলে একটু আমরা চেক করে দেখবো এবং হেডলাইটটাকে খুলবো। দেখুন এখানে সুইচটাকে খুলে বের করে ওয়ারিংগুলো চেক করা হচ্ছে যে সুইচ কোথাও কোনো প্রবলেম আছে কিনা, যেহেতু এক্সট্রা সুইচ লাগানো হয়েছে এখানে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম। লাগিয়ে দেন, টান দিয়ে লাগিয়ে দেন। এখানে কিন্তু সুইচটা একদম নাট সহকারে সেট করে দেন, হ্যাঁ বসিয়ে দেন।
সুইচ পকেটের পোলাই তো ঠিক আছে।
সুইচে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম নেই, কারণ সুইচটা কিন্তু আমরা এখন টোটালি কিন্তু চেক করা শেষ। এখানে ওয়ারিং থাকে, হেডলাইটটা খোলার পরে যেমনটা বললাম যে হেডলাইটটা খোলার পরে ওয়ারিং স্টেপগুলো খুলে নেয়, টান দিয়ে দেখেন কোথাও কোনো জায়গায় লাইন লুজ আছে কিনা, ছিঁড়া আছে কিনা। এখানে কিন্তু কোনো রকম কোনো লাইন লুজ কানেকশন বা ছেঁড়া কিন্তু এখানে কিন্তু কোথাও নেই। তো এই জায়গা থেকে আমরা একটু সরাসরি হেডলাইট কানেক্ট করে দেখবো। এক্সট্রা যে হেডলাইট আমরা চেক করেছি সেগুলো একটু কানেক্ট করে দেখি। এখান থেকে অনেক সময় হয় যে বাল্বের প্রবলেম কিন্তু হয়, আর এটাতে কিন্তু দেখুন সুইচ কিন্তু কাজ করতেছে না, বাট পাস সুইচটা যখন দেওয়া হচ্ছে তখন এই যে দেখুন তখন কিন্তু পাস সুইচটা জ্বলতেছে। তো স্টেপ বাই স্টেপ আমরা চেক করে দেখবো একটার পর একটা, আপনারা সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখুন এখন হচ্ছে যে হেডলাইট যেটা বাইকে লাগানো ছিল এই যে এটাকে একটু লাগান, খুলে লাগান, লাগানোর পরে একটু হাই পাস সুইচ চাপ দেন, এই যে দেখুন এটা কিন্তু জ্বলতেছে না।
এটা লাগাই দেন।
তার মানে এখান থেকে একটা জিনিস কনফার্ম হলাম যে বাল্বটা কিন্তু কাটা আছে বা বাল্বটা খারাপ আছে। হাই লো বিম দুইটা বিমই কিন্তু এই লাইটটার বাল্বটার কাটা আছে, টোটালি বাল্বটা কিন্তু নষ্ট। এটা আমরা একটা জিনিস কনফার্ম হলাম যে লাইটটা কিন্তু নষ্ট। এখন হচ্ছে অন্য বাল্ব, আমরা নতুন বাল্ব ইনটেক বাল্ব দিয়ে চেক করতেছি। এই যে দেখুন লাগালাম, এখানে কিন্তু এইটার যে হাই বিমটা, শুধুমাত্র হাই বিমটা জ্বলতেছে, বাট সুইচ এই যে দেখুন low beam switch on off কিন্তু কোনো রকম কোনোভাবে লাইনে আসতেছে না। তাহলে একটা প্রবলেম পেলাম, সেটা হচ্ছে বাল্ব প্রবলেম ছিল, সেটা আমরা কনফার্ম যে বাল্ব আমরা এখন অন্য বাল্ব লাগাবো। তো এটা একটা জিনিস আমরা নতুন বাল্ব লাগিয়ে টেস্ট করতেছি এবং ওয়ারিং ডাইরেক্ট করলাম। এই যে দেখুন আবারও কিন্তু এখান থেকে ডাইরেক্ট করা হয়েছে সুইচের থেকে, এখানে কিন্তু কোনো রকম কোনো লাইন কিন্তু নেই। যদি লাইন থাকতো তাহলে সরাসরি ডাইরেক্ট কিন্তু লাইন জ্বলতো। এই কস্টেপগুলো টেপিংগুলো খুলে একটু দেখবো আমরা, হোল্ডারের একদম সাথেই কিন্তু এখানে অনেক জয়েন্ট দেওয়া হয়েছে কেটে। যাই হোক এখান থেকে এটা প্রপার নিয়ম না বা সিস্টেম না এখান থেকে জয়েন্ট দেওয়ার হেডলাইটের। তারপরে যেহেতু তারা দিয়েছে আমরা একটু খুলে দেখি, এখানে কোনো রকম টান দেন, টান দিয়ে খুলে ফেলেন। এখানে জয়েন্ট দেখুন এই যে ডাইরেক্ট করে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু লাইট কোনো রকম জ্বলতেছে না। এই যে দেখুন শুধুমাত্র পাঁচ সুইচটা জ্বলতেছে। তো প্রথমে বাল্বটা আমরা কনফার্ম হলাম যে বাল্বটা খারাপ আছে, পরবর্তীতে আবারও চেক করবো ওই বাল্বটি। এটি হচ্ছে নতুন বাল্ব, আমরা আমাদের ওয়ার্কশপ থেকে লাগিয়েছি। এখানে জ্যাকটা দেখুন খোলার সাথে সাথে লাইট জ্বলে চলে আসছে, এই যে দেখুন জ্যাকটা খোলার সাথে সাথে লাইটটা চলে আসছে।
গিয়ারের তার লইব, এই জ্যাকটাতে সমস্যা।
এই যে দেখুন এই পাশের যে জ্যাক সেটাও কিন্তু এই যে দেখুন, এই যে এই দুইটা জ্যাকের ভিতরেই কিন্তু প্রবলেম। এই যে দেখুন এখানে একটু খেয়াল করুন, কার্বন জমে গেছে। এই যে কার্বন ভিতরে দুইটা জ্যাক, ওই পাশে একটা জ্যাক আছে, এই পাশের জ্যাকটা এই যে দেখুন এখানে কার্বন জমে, মানে কার্বনগুলো আস্তে আস্তে যখন বাইক ওয়াশ করা আছে দীর্ঘদিন আস্তে আস্তে করে পানি চলে গেছে বা বৃষ্টির সময় থাকতে থাকতে পানি চলে গেছে, সেগুলো জমে, কারণ ডিসি ভোল্ট যেখানে আপ ডাউন করে সেখানে লুজ কানেকশন থাকলে কার্বন জমে যায়।
আছে না কাম তো কামাই
দেখুন তার দিয়ে পরিষ্কার করব, এই যে দেখুন ভিতর থেকে একটা একটা করে প্রত্যেকটা পরিষ্কার করেন, ভালো তার নিয়ে নেন, একটা ভালো তার খুলে নিয়ে নেন, ভালো তার খুলে পরিষ্কার করেন, একটু ভালোভাবে ভিতর থেকে পরিষ্কার করেন। দুইটা চাপাই, এই জ্যাকটা এবং অপোজিট পাশের জ্যাকটা, দুইটা জ্যাকই কিন্তু আমরা পরিষ্কার করব, কারণ এখানেই লুজ কানেকশন ছিল এবং কার্বন জমার ফলে শর্ট হয়ে থাকতো লাইনটা, যার ফলে কি হয়েছে, এই শর্ট হওয়ার ফলেই কিন্তু যেখানে যে বাল্বটা সেটা কিন্তু কেটে গিয়েছে।
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই বুঝছেন, এটা যেটা চললো তো চললোই।
এই বাল্বটা কাটার কারণ হচ্ছে এই যে জ্যাকগুলোতে কার্বন কাজটা জমার ফলে বা কার্বনগুলো হওয়ার ফলে এই জ্যাকটা পরিষ্কার করে দিন, এটা মেইন জ্যাক লাইনের ভিতর থেকে একটু ভালোভাবে পরিষ্কার করেন, ঘষে ভিতর থেকে পিনগুলো যাতে না ভাঙে একটু সাবধানে খেয়াল করে পরিষ্কার করেন, পিনগুলো একটু দেখে পরিষ্কার করেন। তো এইভাবে কিন্তু ঠিক প্রত্যেকটা জ্যাক দেখুন ছোটোখাটো সমস্যা, ছোটোখাটো প্রবলেম কিন্তু সাধারণত অনেক বড় ভোগান্তির শিকার হয়, কিন্তু একই সাথে দুইটা প্রবলেম, একটা হচ্ছে বাল্ব কাটা। তো যখনই চেক করবেন তখনই আপনারা একটু খেয়াল করে দেখবেন যে বাল্ব ঠিক আছে কিনা। প্রথমে বাল্বটাকে এক্সট্রা আলাদাভাবে যেভাবে আপনি চেক করতে পারেন সেভাবে চেক করে দেখবেন যে বাল্বে কোনো প্রবলেম আছে কিনা, কারণ ম্যানুয়ালি কিন্তু আমরা চেক করতেছি, এখানে মিটার দিয়ে বিভিন্নভাবে চেক করতে পারতাম, তাতে সময় নষ্ট হতো।
যাবে পরে ওটা লাগাই ফায়ারিং ফেয়ারিং করলে আর কয়টা
আমরা শর্টকাটে একদম সহজে আপনাদেরকে দেখালাম। এই যে দেখুন এখানে জ্যাকগুলো, প্রত্যেকটা জ্যাক কিন্তু পরিষ্কার করা হচ্ছে এই জ্যাকের কারণে, কারণ দুইটা চাপাতেই কিন্তু হেডলাইটের লাইন আছে, অতএব দুইটা চাপার জ্যাকই কিন্তু আমাদের পরিষ্কার করে দিতে হবে। আপনারাও যখন কাজ করবেন এই ধরনের প্রবলেম নিয়ে আসবে, আগে বাল্ব চেক করবেন, এরপরে ওয়ারিং হার্নেসগুলো চেক করবেন যে গলার এখানে বাইকের হ্যান্ডেল বারের নিচে যে সেখানে অনেক সময় তার ছিঁড়ে যায়, সেটা চেক করবেন, একটু পরিষ্কার করেন, এটা একটু ভালোভাবে পরিষ্কার করেন, এটার ভিতরে কার্বন বেশি, এটা একটু ভালোভাবে তার খুলে পরিষ্কার করেন, ভিতর থেকে একটু পরিষ্কার করে ফেলেন ভিতর থেকে, হ্যাঁ। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জ্যাক কিন্তু আমাদের চেক করতে হবে, শুধু হেডলাইট না, অন্য অন্য লাইনেও কিন্তু এই ধরনের প্রবলেম হতে পারে, লুজ কানেকশন সিডিআই লাইনে হতে পারে, আর্মেচার কয়েলের লাইনে হতে পারে, যে কোনো ওয়ারিংয়ের লাইনে কিন্তু এই ধরনের কার্বন জমে যায়।
প্যারাটা আজকে বাবু ভাই দেই না,
এই যে দেখুন, এবং কার্বন কাজটা এভাবে কিন্তু জমতে পারে, কারণ ডিসি ভোল্ট আপ ডাউন করে এখানে, আর ডিসি ভোল্ট যেখানে থাকে সেখানে কিন্তু এই ধরনের প্রবলেম হতেই পারে, সচরাচর আমরা কিন্তু পেয়ে থাকি। দেখুন ছোটোখাটো সমস্যা কিন্তু ভোগান্তি অনেক বড়, কারণ দুইটা সমস্যা একই সাথে, একটা হচ্ছে বাল্ব কাটা ছিল, সেকেন্ড হচ্ছে যে এই জ্যাকটা কিন্তু যে লাইন ছিল সেটাও কিন্তু খারাপ ছিল। তো জ্যাকগুলো কিন্তু ক্লিন করে লাগানো হয়েছে। এখন দেখুন হাই লো দুইটাই কিন্তু বাল্ব কিন্তু জ্বলতেছে।
ধরেন এবার নতুনটা আবার প্যাকেট করেন।
এই যে দেখুন এখন এই বাল্বটা চেঞ্জ করে আমরা যে আরেকটা বাল্ব লাগাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে, এই যে দেখুন, এটা হচ্ছে এই বাইকেরটাই 100% কনফার্ম হলাম যে এটা কাটা বা বাল্বটা খারাপ আছে। দেখুন একই সাথে দুইটা বিমের লাইটই কিন্তু কাটা, হ্যাঁ, লো হাই দুইটাই কাটা। এগুলো হচ্ছে আমাদের দোকানে ওয়ার্কশপে যে বাল্ব, সেই বাল্ব দিয়ে যে দেখুন হাই লো বিম সবাই কিন্তু ঠিক আছে। তিনটা বাল্ব নিয়েছি, কারণ হচ্ছে যে যেহেতু স্পেয়ার ছিল আমাদের কাছে, তার জন্য কিন্তু আমরা তিনটা বাল্ব নিয়েই কিন্তু টোটালটাই কিন্তু চেক করে একদম কনফার্ম হলাম 100% যে চাপাতে প্রবলেম ছিল একটা, সেটা হচ্ছে লো বিম জ্বলতো না, হাই বিম জ্বলতো না এবং শুধু পাঁচ সুইচ জ্বলতো, এবং আরেকটা যেটা ছিল সেটা হচ্ছে যে বাইকের বাল্ব কাটা ছিল। তো দুইটা জিনিস কিন্তু একই সাথে কনফার্ম হতে হবে। যে কোনো সময় আসলে এই ধরনের ছোটোখাটো জিনিস আপনারা চেক করে দেখবেন, তারপরে কনফার্ম হবেন 100% যে প্রবলেমটা কোথায় এবং কোথা থেকে আসছে। যে হেডলাইটটা বসিয়ে দেন, নাটগুলো লাগিয়ে দেন, হেডলাইট বসিয়ে নাট লাগিয়ে দেন। তো এখন দেখুন একটু খেয়াল করুন, এই যে দেখুন বাল্ব লাগিয়ে কমপ্লিট করেছি, এখন কিন্তু হাই লো দুইটাই কিন্তু এই যে জ্বলতেছে। এই যে দেখুন হাই লো পাঁচ সুইচ কিন্তু দুইটাই আমাদের ক্লিয়ার হয়ে গেছে। দুইটা সমস্যা ছিল। তো এই জিনিসগুলো কিন্তু আপনারা খুঁচিয়ে খুঁচিয়ে ছোটোখাটো জিনিসগুলো আগে দেখবেন, তারপরে অন্যদিকে কিন্তু খেয়াল করবেন। তো এটাই ছিল মূলত আপনাদের সাথে শেয়ার করার এই TVS 4V বাইকটার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।